গাইডলাইন কি ভাই? কোরআনুল কারীম। তাহলে মূল বিষয়, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন ভর সালাত আদায় করেছেন, সালাতের গুরুত্ব বুঝেছেন, ঠিক কিনা? আবার সেই নবী দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তিনি বদরে, ওহুদে, তায়েফে, খন্দকে বিভিন্ন জায়গায় গিয়েছে, মারামারি করেছে, লড়াই করেছে, করছে কিনা ভাই? কিসের জন্য করছে? দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য করছে, দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য করছে। এখন দেখেন আল্লাহ নবীর সাথে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলা কি সম্পর্ক? আল্লাহ নবীর সাথে আল্লাহ তাআলা কি সম্পর্ক? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যখন সর্বপ্রথম কোরআন নাযিল করেন, ওহী নাযিল করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেছে? জিহ্বাকে জোরে জোরে নাড়াইতেছে, জিহ্বাকে জোরে জোরে নাড়াইতেছে কোরআনকে মুখস্থ করার জন্য। আল্লাহ তাআলা বলতেছেন, ও নবী, আমি তোমাকে এত ভালোবাসি, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাউহু ওয়া কুরআনা। হে নবী, আপনি কোরআনকে মুখস্থ করার জন্য দ্রুত আপনার জিহ্বাকে সঞ্চালন করার কোনো প্রয়োজন নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবর, আপনার কলবের ভিতরে, আপনার অন্তরের ভিতরে, আপনার বুকের ভিতরে পুরা কোরআনুল কারীমকে আমি কি করে দিব? ঢুকায়া দিব। আল্লাহ নবী জোরে জোরে জিহ্বা চালাইতেছে, মানে সঞ্চালন করছে এরকম এরকম কইরা। এটা আল্লাহ তাআলা বরদাস্ত করেন, আমার নবীর কষ্ট হচ্ছে, ঠিক কিনা ভাই? বলতেছে আপনি এরকম জোরে জোরে করার কোনো প্রয়োজন নাই, আমি কি করব? গোটা কোরআনকে আপনার অন্তরের ভিতরে কি করে দেব? ঢুকায়া দেব, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি জোরে জোরে জিহ্বাকে সঞ্চালন করবেন না, আমি আল্লাহর কষ্ট হয়। এরপরে কত বড় গুরুত্ব। আবার এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার বাইরে যদি কেউ কথা বলে, তার আওয়াজ আছে, যদি উচ্চ আওয়াজে কথা বলে, বান্দার আমল নষ্ট করে দিবে। এটা সাহাবী হোক আর তাবেঈ হোক, আর আমরা উম্মত হই। কোরআনুল কারীম সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে নবী, হে নবী, হে সাহাবীরা, খবরদার খবরদার, তোমরা আমার নবীর মুখের চাইতে, আমার নবীর গলার আওয়াজের চাইতে উঁচু আওয়াজে কথা বলো না। যদি আমার নবীর আওয়াজের চাইতে তোমরা যদি উঁচু আওয়াজে কথা বলো, তোমাদের যত আমল রয়েছে, সালাত রয়েছে, সিয়াম রয়েছে, যত ইবাদত রয়েছে, সমস্ত ইবাদতকে আমি আল্লাহ ধ্বংস করে দিব। ওয়া আনতুম লা তাশআরুন, ওই সাহাবীরা, ওই উম্মতে মুসলিমা, তোমরা টেরও পাবে না। তাহলে নবীর গলার আওয়াজের সাথে বেশি জোরে কথা বললে আল্লাহ তাআলা কি করে দেয় ভাই? আমল নষ্ট করে দেয়। নবী যদি কোরআন তেলাওয়াত যদি জোরে জোরে করে, আল্লাহ তাআলা জোরে করার প্রয়োজন নাই, কারণ আল্লাহ তাআলার কষ্ট লাগে, তার নবী কষ্ট করবে কেন? নবীর সাথে আল্লাহর কত ভালোবাসা, ঠিক কিনা ভাই? আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমার রাসূলের ইত্তেবা করো। তাহলে আল্লাহকে পাইতে গেলে রাসূলের ইত্তেবা করা প্রয়োজন। তাহলে রাসূলের গুরুত্ব কতটুকু? বুখারী শরীফের বাবু ইতাসামুল কিতাব ওয়াস সুন্নাহ, কোরআন সুন্নাহ আঁকড়ে রাখার মধ্যে একটা হাদিস আছে। রাসূল বলেন, মান আতা মুহাম্মাদান ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি মুহাম্মদকে মানলো ফাকাদ আতা আল্লাহ, সে যেন আল্লাহকেই মানলো।
ওমান আসা মুহাম্মাদান ফাকাদ আসা আল্লাহ, যে ব্যক্তি মুহাম্মাদের অবাধ্য হলো সে যেন স্বয়ং আল্লাহর অবাধ্য হলো। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব কতটুকু? ভালোবাসা আছে কি নাই ভাই? ভালোবাসা আছে। আবার সেই নবী, যেই নবীকে রাসূল আল্লাহ তাআলা এত ভালোবাসেন, তার কথার আওয়াজ যদি সাহাবায়ে কেরামের আওয়াজ যদি জোরে হয় তার আমল বরবাদ হয়ে যায়। তাহলে এই নবীকে এত ভালোবাসেন, সেই নবী দিন কায়েম করার জন্য বদর, উহুদ, খন্দক, হুনাইনে তিনি লড়াই করেছেন কি করে নাই? করেছেন। ওহুদের ময়দান তার দান দান মুবারক শহীদ হয়ে গেছেন, শহীদ হয়েছে কিনা? তখন কি আল্লাহ তাআলার প্রতি তার ভালোবাসা ছিল না? জোরে আওয়াজে কথা বললে আয়াত নাযিল হয়ে যায়। যদি বেশি জিহ্বাকে সঞ্চালন করে বলা হয় যে তোমার অন্তরের ভিতরে কোরআন আমি ঢুকায়া দিমু, তুমি জোরে জোরে জিহ্বাকে লড়াইও না, ভালোবাসা কি আছে না নাই? আবার এই নবী উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হয়েছে, তখন কি আল্লাহ দেখেন নাই? আল্লাহ দেখছে। আল্লাহ এ কারণেই দেখছে এবং কিছু করেন নাই, কিছু করে নাই এ কারণেই যে কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুসলিম আসবে তারা যেন এ কথা না বলে যে দিন কায়েম করার জন্য শুধু শুধু নামাজ পড়লে হয়ে যাব, আবার কিছু জিকির করলে হয়ে যাব, যুদ্ধ জিহাদ মারামারি কোনো প্রয়োজন নাই, এমনি এমনি দিন কায়েম হয়ে যাবো, এ কথা যেন কোনো কাজ্জাব বলতে না পারে। এজন্য আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য তিনি বদর, উহুদ, খন্দক, হুনাইন জীবনের প্রতিটি যুদ্ধে বাঁকে বাঁকে সিপা সালার দায়িত্ব পালন করেছেন এবং রক্তাক্ত হয়েছেন এবং রক্তাক্ত করেছেন। কিসের জন্য? দিনকে কায়েম করার জন্য। আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, তোমরা দিন কায়েম করো। আকিমুস সালাত, সালাত কায়েম করো। ওই আল্লাহ বলছে আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, কোরআনকে প্রতিষ্ঠা করো। কোরআনের আইন সবচেয়ে উত্তম আইন, কোরআনের আইন সবচেয়ে নির্ভরযোগ্য আইন, কোরআনের আইন ন্যায়পূর্ণ আইন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা দিন দিয়ে পাঠিয়েছি, সেই দিনটা হলো দিনে হক। সেই দিনটা কি? দিনে হক। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও দিনে হক প্রচার করলে মুশরিকরা কি হয়? মুশরিক মানে ধর মূর্তি পূজারী, মুশরিক মানে ধর এই মনে করে এক কথায় হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, এরা সকলে কি মুশরিক। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন এক সত্য দিন দিয়ে পাঠিয়েছি, যে সত্য দিনকে মানব রচিত গণতন্ত্র, সমাজতন্ত্র, ক্যাপিটালিজম, ম্যাটেরিয়ালিজম, যত প্রকারের ইজম রয়েছে সমস্ত ইজম থেকে আল্লাহ দিনকে বিজয়ী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন। ভাই কি হইলো? আচ্ছা যাই হোক, আলোচনা রেখে দিলাম, শুনতেই শুরু করব। هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনে হক দিয়ে প্রেরণ করেছেন, যেই দ্বীনে হকের মাধ্যমে মানব রচিত সমাজতন্ত্র, গণতন্ত্র, পুঁজিবাদ, ম্যাটেরিয়ালিজম, বস্তুবাদ সমস্ত ইজমের বিরুদ্ধে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর উপর কোরআন নাযিল করেছেন।
আমার হযরত ভাই হুসাইন আল কাউসার তিনি কোরআন সম্বন্ধে অনেক সুন্দর আলোচনা করেছেন। কোরআন কি 3 দিনে মিলাদ খাওয়ার জন্য আইছে? কোরআনকে প্রশ্ন করে, কোরআন বলে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ওই মুসলিম জাতি, আমি এই মুসলিম জাতির জন্য কোরআনুল কারীমকে এই কারণে অবতীর্ণ করেছি যে কোরআনের মাধ্যমে এই অন্ধকার জাহিলিয়াত থেকে, জাহান্নাম থেকে, খারাপ কাজ থেকে, অন্যায় থেকে, অশ্লীল কাজ থেকে, বেফাঁস কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের সঠিক পথ দেওয়ার জন্য কোরআনকে নাজিল করেছেন।